গরমের সময়ে এসির ঠান্ডা হাওয়ায় প্রাণ জোড়াতে কে না চায়? তবে সবার বাড়িতে তো আর এসি থাকে না। আবার এসি ব্যবহারে মাসের শেষে আসে এক গাদা বিল। তাই এসি ছাড়াই ঘর ঠান্ডা রাখা নিয়ে ভাবছেন, তা কি করে সম্ভব? কিছু কৌশল জানা থাকলেই খুব সহজেই ঘর ঠান্ডা রাখা সম্ভব। চলুন জেনে নেওয়া যাক এসি না থাকলেও ঘর ঠান্ডা রাখার উপায়। আলো কিন্তু ঘরের তাপমাত্রা কিছুটা বাড়িয়ে দেয়। বাড়িতে এলইডি বাতি থাকলে তা তাপমাত্রা বাড়িয়ে দিতে কাজ করে। তাই আপনার শয়নকক্ষে কম পাওয়ারের বাতি লাগান, তবে প্রয়োজন ছাড়া বাতি না জ্বালানোই ভালো। এতে ঘর অনেকটাই ঠান্ডা থাকবে। বাড়িতে গরমের সময় ভারী পর্দা টানান, কারণ ভারী পর্দা থাকলে ঘরে কম তাপ প্রবেশ করবে। জানালা দরজা খোলা রেখে পর্দা টেনে দিন, এতে বাতাস ঢুকবে ঠিকই, তবে আলো ও তাপ কম আসবে। এতে করে ঘরে তাপমাত্রা কিছুটা কমবে। এই পদ্ধতি এতদিনে অনেকেরই জানা থাকার কথা। যাদের বাড়িতে এসি নেই তারা এই বরফ ও ফ্যানের পদ্ধতি কাজে লাগাতে পারেন। সেজন্য একটি পাত্রে কিছুটা বরফ নিন। এবার সেই পাত্রটি টেবিলে ফ্যান চালিয়ে তার সামনে রেখে দিন। এতে বাতাস অনেকটাই ঠান্ডা হয়ে যাবে। বাড়ি ঠান্ডা রাখার জন্য আপনি এক ধরনের ফ্যান ব্যবহার করতে পারেন। বলছি একজস্ট ফ্যানের কথা। বাথরুম ও রান্নাঘরেও একজস্ট ফ্যান লাগাতে পারেন, এতে গরম অনেকটাই কম লাগবে। সেই সঙ্গে বাড়িতে বাতাস চলাচলের পরিমাণও বাড়বে। আপনি যদি ছোট ফ্ল্যাটেও থাকেন তবে কিছু গাছ রাখার চেষ্টা করুন। ব্যালকনিতে কিছু গাছ রাখুন, এতে বিশুদ্ধ বাতাস পাবেন, সেই সঙ্গে গরমও অনেকটা কমবে। বাড়িতে গাছ থাকলে মনও ভালো থাকবে।